আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি খুব ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও খুব ভালো আছি। সামিহা ব্লগ চ্যানেল থেকে আরেকটি নতুন ব্লগে আপনাদের স্বাগত জানাই। আজকে আমি এখানে নিয়েছি কচুশাক আর বাইন মাছ। কচুশাক রান্না করব আর বাইন মাছ দিয়ে পেঁয়াজ দিয়ে ভুনা করব। আমি এখানে কচু শাকটা সব রকমের মশলা দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে বাগার দিয়ে দিলাম। এখন আমি মশলাটা ভালোভাবে কষিয়ে নিব। বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে মশলাটা কষিয়ে নেব। এখন আমি দিয়ে দিচ্ছি ভাপিয়ে রাখা কচুশাক। আমি এই কচু শাকটাকে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি যাতে মিহি হয়। এখন আমি দিয়ে দিয়েছি কচু শাকটা, দিয়ে বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে নেব। অনবরত নাড়তে হবে, না হলে কড়াইয়ের নিচে লেগে যাবে। কচু শাকের পানি প্রায় শুকিয়ে এসেছে। এখন আমি দুই তিনটা কাঁচামরিচ দিয়ে দিলাম। শাকটা প্রায় হয়ে এসেছে। এখন আমি কয়েকটা ধনেপাতা কুচি দিয়ে দিলাম। দিয়ে বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে নেব। শাকটা প্রায়ই হয়ে এসেছে। এখন কড়াইতে একটু লেগে লেগে যাচ্ছে। আমার শাক রান্না করা হয়ে গেছে। এখন আমি বাইন মাছগুলো ভেজে নেব। পেঁয়াজ দিয়ে ভুনা করব। এজন্য কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে এতে লবণ হলুদ মেখে রাখা মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলো আমি ভালো করে ভেজে নেব। আমার মাছগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি মাছগুলো নামিয়ে নিয়েছি। এখানে আমি পেঁয়াজ কুচির সাথে সব রকমের মশলা, লবণ, হলুদ, মরিচ দিয়ে কড়াইতে দিয়ে দিলাম। দিয়ে এখন বেশ কিছুক্ষণ জাল করে নেব, যাতে পেঁয়াজ থেকে এক্সট্রা যে পানিটা উঠে আসবে তা শুকিয়ে যায়। পানিটা প্রায় শুকিয়ে গেছে। এখন আমি এতে দিয়ে দিব তেল। তেলটা দেওয়ার পর এই তেলের মাঝে পেঁয়াজটা বেশ কিছুক্ষণ ভেজে নেব। একটু সময় নিয়ে পেঁয়াজটা এভাবে ভেজে রান্না করলে খেতে কিন্তু অনেক ভালো লাগে। পেঁয়াজ থেকে এখন তেল ছেড়ে দিচ্ছে। আমার পেঁয়াজগুলো ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি ভেজে রাখা মাছগুলো পেঁয়াজের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দিলাম পরিমাণ মতো পানি। এখন সামান্য একটু লবণ দিয়ে দিলাম। দিয়ে ঢাকনা দিয়ে ডেকে দিলাম বেশ কিছুক্ষণের জন্য। আমার তরকারিটা প্রায় হয়ে এসেছে। এখন আমি এতে কয়েকটা ধনিয়া পাতা দিয়ে দিলাম। আর এদিকে আমি ডালও রান্না করে নিলাম। জলপাই দিয়ে টক ডাল রান্না করেছি। আমার রান্না বান্না প্রায় হয়ে গেছে। এখন আমি একটু চুলাটা পরিষ্কার করে নেব। আমার ভিডিও দেখতে দেখতে যদি আপনাদের ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। এদিকে আমি চুলাটা পরিষ্কার করে বেসিনটাও ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছি।
আমার রান্নাঘরের কাজ প্রায় শেষ। এখানে আমি রাইস কুকারে ভাত রান্না করেছি, ডাল রান্না করলাম, বাইন মাছ দিয়ে পেঁয়াজ ভুনা আর কচু শাক। এগুলোই হচ্ছে আমাদের আজকের দুপুরের খাবার। আমার রান্নাঘরের কাজ কাজ শেষ। এখন চলে আসলাম ঘরে। এসে দেখি বারিন্দায় পাখিগুলো ডাকাডাকি করছে। দেখলাম পাখির পাত্রে পানি নেই, সেজন্য পাখির পানির পাত্রটা নামিয়ে এতে আমি পাখিকে পানি দিয়ে দিব। এখন আমি পাখিকে পানি দিয়ে দিলাম। আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।